আসসালামু আলাইকুম দর্শক, আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। শিবপুরি হ্যাচারি এবং ইনকিউবেটর কোম্পানিটার অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। তিনি তার গ্রামের নাম অনুযায়ী এই ইনকিউবেটর কোম্পানিটার নাম রেখেছেন। তো আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন ওমর ফারুক ভাই, আর এই পাশে দাঁড়িয়ে রয়েছেন একজন ক্রেতা ভাই। তিনি এখানে ইনকিউবেটর সংগ্রহ করার জন্য এখানে আসছে। আমরা ওদের সাথে কথা বলবো এবং এই ইনকিউবেটর সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো প্রথমে আমরা ক্রেতার সাথে একটু কথা বলি, উনি কোথা থেকে আসছেন এবং কত ক্যাপাসিটি ইনকিউবেটর নিচ্ছেন, কত টাকা দাম ধরছেন, সেটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই নামটা কি?
আমার নাম মোহাম্মদ এবাদুল্লাহ।
ওবায়দুল ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি চাঁদপুর, মতলব দক্ষিণ, নারায়ণপুর ইউনিয়ন, গোবিন্দপুর গ্রাম থেকে।
কত ক্যাপাসিটি ইনকিউবেটর নেবেন এখান থেকে?
বারোশো।
বারোশো। এটা বারোশো হ্যাচার আর বারোশো শ্যাটার।
না, বারোশো হলো জি।
হ্যাচার কতটা?
ছয়শো।
ছয়শো। তো ভাই আপনার কাছ থেকে দাম কত রাখতেছে?
সত্তর হাজার।
সত্তর হাজার টাকা। কতদিন আগে অর্ডার করছিলেন?
অর্ডার করছি তো দেড় মাস আগে।
দেড় মাস আগে অর্ডার করছিলেন। আপনি এখানে আসছিলেন নাকি ফোনের মাধ্যমে অর্ডার করছিলেন?
না, আমি ইউটিউব চ্যানেলে দেখছিলাম, দেখে ওনার সাথে যোগাযোগ করে জায়গায় আসছি।
তো আজকে আপনাকে মানে নেওয়ার জন্য বলছে, আপনি এসে নিচ্ছেন।
হ্যাঁ, মেশিন আজকে ডেট, এই জন্য নিতে আসছি মেশিন।
আচ্ছা, আপনার কিসের খামার?
এই ফার্মি মুরগি।
মুরগির ডিমের বাচ্চা ফোটানোর জন্য ইনকিউবেটর নিচ্ছেন।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম ওমর ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই আমরা তো আপনার খামার মানে আপনার যে ইনকিউবেটর কোম্পানিটা যখন শুরু থেকে আমরা আসছিলাম, তখন দেখতেছি বিশাল এই ইনকিউবেটর আর কোম্পানি। তো আসলে আপনার ইনকিউবেটর কোম্পানি সম্পর্কে আমাদের দর্শকদের একটু বলবেন।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেছেন আমার ইনকিউবেটর কারখানা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সারা বাংলাদেশের মধ্যে বড়র মধ্যে থেকে ইনশাল্লাহ ধরতে পারবেন। কারণ আমার এখানে যে ইনকিউবেটর রয়েছে একসাথে কোথাও মনে হয় আপনারা আজ পর্যন্ত যারা ভিডিও করে ভিডিওতে দেখা দেখায় নাই, কারণ দেখাবে কোথায় থেকে।
আচ্ছা আচ্ছা
আমার আজকে চারটা পাঁচটা মাল ডেলিভারি হবে, তিনটা যাবে চট্টগ্রাম আর দুইটা যাবে চাঁদপুর। তো প্রতিদিনই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অর্ডার হইতেছে।
আচ্ছা
এই যে আবাদুল্লাহ ভাই বললো যে দেড় মাস আগে অর্ডার দিয়েছে, হ্যাঁ আজকে ডেলিভারি ডে।
আচ্ছা
তো আমাদের এখানে যারা ইনকিউবেটর নেবে, আমাদের এখান থেকে যারা ইনকিউবেটর নেবে তাদের একটা রিকোয়েস্ট তাদের কাছে, তারা একটু সময় দিবে আমাদেরকে, কারণ আমাদের এখানে অনেক লম্বা সিরিয়াল দিয়ে ইনকিউবেটর নিতে হয় আর কি।
আচ্ছা
কারণ সকলেই তো ভালো মানের একটা ইনকিউবেটর চায়।
জি জি
তো আলহামদুলিল্লাহ আমরা পাঁচ বছরের গ্যারান্টি সহকারে ইনকিউবেটর দিয়ে থাকি। এই জন্য আমাদের এখানে কাস্টমারের চাহিদা প্রচুর আছে। কারণ আমাদের মালের আসলে আমাকে তো আর মানুষে নেয় না, নেয় তো মাল। একটা মাল দেখে এক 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 এলাকায় যায়, যেমন চাঁদপুর আগে একটা মাল পাঠাইছি, এখন আলহামদুলিল্লাহ চাঁদপুরের মাল এখানে আছে পাঁচটা, তিন হাজার থেকে ধরে ছয়শো থেকে ধরে তিন হাজার পর্যন্ত এখানে আছে।
আচ্ছা আচ্ছা জি
চাঁদপুরের মালিক পাঁচটা অর্ডার আছে, আর অলরেডি চার পাঁচটা গেছে গা। তো একটা দেখে কিন্তু আরেকটা আসে।
আচ্ছা
একটা মেশিনে যখন আমার মেশিনে কোথাও যায়, এর সাথে আজও বাংলাদেশ যত ইনকিউবেটর বানাইতেছে, বাইরেরটা বাদ দিয়ে বাইরের টেকনোলজি আর আর ভিন্ন।
আচ্ছা
তো আলহামদুলিল্লাহ বাইরের সাথে আমার তুলনা দিয়ে নিতে পারে। যেমন ওমান থেকে আমাকে ফোন দিচ্ছে আঠাশ হাজার ক্যাপাসিটি মেশিন নেওয়ার জন্য, এখন ওনারা বলতেছে বাংলাদেশ থেকে পাঠানোর ব্যবস্থা করার জন্য।
জি
তো ওইটা ওর জন্য আমি ঘোরাঘুরি করতেছি কীভাবে পাঠানো যায়।
আচ্ছা
তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি আর কি।
আচ্ছা। তো ওমর ফারুক ভাই, আপনার ইনকিউবেটর সম্পর্কে আমরা আরো অনেক কিছু জানবো, তো আসলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিয়ে দিবেন।
হ্যাঁ, আমার পরিচয়টা হচ্ছে, আমার নাম মাওলানা ওমর ফারুক, আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে।
আচ্ছা
আর আমার গ্রামের নামের নিসবত করে আমি আমার কারখানার নাম দিয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা। তো আমরা তো জানি আপনি মাদ্রাসায় লেখাপড়া করছিলেন, মাদ্রাসায় লেখাপড়ার পাশাপাশি আপনি ইনকিউবেটর কোম্পানিটা দিয়েছেন।
জি জি, মাদ্রাসার পড়াকালীন থেকে আমার একটু টেকনোলজি ছিল, ইলেকট্রিক একটু অভিজ্ঞতা ছিল বিধায় আমি মাদ্রাসা পড়াশোনা শেষ করে আমি কারখানা খুলে ব্যাপক আকারে, বাণিজ্যিক আকারে আমি মাল ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশে।
আচ্ছা, তো ওমর ফারুক ভাই, আপনার এখান থেকে মানে আমরা যদি চাই কত ক্যাপাসিটি থেকে শুরু করে মানে সর্বনিম্ন কত ক্যাপাসিটি থেকে সর্বোচ্চ কত ক্যাপাসিটি পর্যন্ত ইনকিউবেটর সংগ্রহ করতে পারবো?
আমাদের এখান থেকে ছয়শো ডিমের থেকে ধরে পাঁচ বছরের গ্যারান্টি পর্যন্ত, ছয়শো এর নিচে হয় না পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা
ছয়শো থেকে ধরে আল্লাহ আপনারা যেই যেই যত হাজার আপনারা নিতে চান নিতে পারেন।
আচ্ছা, এই সবকটা কি অটো?
হ্যাঁ, সম্পূর্ণ মেশিন অটোমেটিক, আমি কোনো ম্যানুয়াল মেশিন মেশিন বানাই না। আরও দুইশো তিনশো দুইশো একশো মেশিনের জন্য অনেকেই রিকোয়েস্ট করে, কিন্তু ভাইয়েরা অনেকেই তো চায় যে দুইশো একশো মেশিন বানানোর জন্য, আমি আসলে ওইটাতে সময় দিতে পারি না, এই জন্য আমি ওই ছোটো মেশিনের অর্ডার নিই না আর কি, বড় মেশিনের অর্ডার বেশি আমার এনে।
আচ্ছা, আসলে আপনার ইনকিউবেটরের গুণগত মান এবং গুণগত বৈশিষ্ট্যগুলো কীরকম একটু আমাদের দর্শকদের বলবেন, যে তারা যে সংগ্রহ করবে কি কারণে সংগ্রহ করবে বা নিলে কতটা বেনিফিট পাবে আপনার ইনকিউবেটর দিয়ে?
হ্যাঁ, আমাদের ইনকিউবেটর দিয়ে যে দেখেন আমার এই মেশিনটা, এটা যাবে হচ্ছে চিটাগাং। মিজান ভাই আলমদিনা আলমদিনা খামদি আলমদিনা খামার, উনি অনেক আগে থেকেই ইনকিউবেটর চালাইতেছে, হ্যাচারি চালাইতেছে। তো উনি আমাদের এখান থেকে ছয় হাজার ক্যাপাসিটি একটা শাটার, একটা হাজার দুইটা মেশিন নিয়েছে। তো এর সাথে আরেকটা মেশিন অর্ডার করেছে, ছয়শো ক্যাপাসিটি এখানে আছে রেডি।
ওমর ফারুক ভাই, আপনি যে এই কন্ট্রোলারগুলো এগুলোর মধ্যে ব্যবহার করেন, আসলে এটা কি মানের কন্ট্রোলারগুলো আর কত মডেলের?
কন্ট্রোল কন্ট্রোলারগুলো দেখেন, আমার এখানে যে কন্ট্রোলারটা এটা হচ্ছে এক্সএম ই। আপনারা দেখতেছেন এখানে লেখা আছে হাঁসের ডিমের জন্য এক তাপমাত্রা সেটিং করা যায়, মুরগির জন্য একটা, কবুতরের জন্য একটা, মানে যে যে যেই বাচ্চা ফুটাইতে চায় আমার মেশিনে সেই বাচ্চাই ফুটা ফুটাইতে পারবে।
আচ্ছা,
এটার জন্য আলাদা তাপমাত্রা মেশিনে সেটিং করা আছে।
ও মানে আপনারা যে বাচ্চা যে ডিম দিবে ওই সেটিংয়ে দিয়ে দেওয়া যায় যে এই ডিম।
হ্যাঁ, ওই ওই ডিমে সেটিংয়ে দিয়ে দিলে ওই লাইটে যখন দিবে তখন ওই ডিমটা কত তাপমাত্রা লাগবে এটা অটোমেটিক নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, তো এটা এই কম এই ইয়াটা আপনার মানে এই ইনকিউবেটরটা এখন কমপ্লিট করা আছে, এটা মডেলটা কত জানি বলছিলেন?
এটা হচ্ছে এক্স এম ই।
এক্স এম ই না?
জি,
আচ্ছা, এই কন্ট্রোলারগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন? এটি বাজারে কোথায় পাওয়া যায়?
এটি তো আমরা আনি আপনার যারা সরাসরি চায়না থেকে ইনপুট করে তাদের থেকে আমরা আনি।
এই যে কন্ট্রোলার দেখলাম আপনি, আর ভিতরে কি কি দিচ্ছেন এটা একটু দেখানো যাবে?
হ্যাঁ দেখাই, আসেন আপনাদেরকে ভিতরে দেখাই ভিতরে অংশটা।
আচ্ছা,
তো এখানে কিন্তু আপনার এটা ডেলিভারি হবে আজকেই, ওয়ারিং দিয়ে অথচ খোলা রয়ে গেছে, ওয়ারিং দিয়ে শেষ করেই সন্ধ্যার সময় এটা ডেলিভারি হয়ে যাবে। এটাতে কিন্তু দুইটা কন্ট্রোলার রয়েছে।
দুইটা কন্ট্রোলার।
হ্যাঁ দুইটা কন্ট্রোলার রয়েছে, একটা যদি কোনো সময় এই নষ্ট হয়ে যায় আরেকটাকে আরেকটা দিয়ে কিন্তু আপনার ডিম কোনো দিন নষ্ট হবে না।
ও মানে একটা,
আমাদের একটা ইনকিউবেটরে যদি কেউ ওই দশ এক লাখ টাকার ডিম ঢুকায় তার কোনো চিন্তা নাই, চিন্তা নিশ্চিন্তে সে এই মেশিন চালাইতে পারবে, কারণ এক মেশিনে দুই কন্ট্রোলার, বডি একটা কন্ট্রোলার দুইটা, একটা সমস্যা হলে আরেকটা আপনাকে সাপ্লাই দিবে।
আচ্ছা, ও একটা ভিতরে দিছেন, একটা বাইরে দিছেন।
হ্যাঁ জি, ফ্যান দেওয়া হয়েছে এটাতে দুইটা, হিটার দেওয়া হয়েছে দুইটা, লাইট দেওয়া হয়েছে দুইটা।
ফ্যান কয়টা দিছেন এটা? হিটারও দুইটা দিছেন। আর হিউমিডিটি ফায়ার লাইট মানে এটা কি সব ডাবল ডাবল দিচ্ছেন না?
হ্যাঁ সব কিছু লাইন আছে এখানে, এটা তো হ্যাঁ সব কিছু ডাবল, এটা মেশিন একটা কিন্তু ভিতরে সব কিছু দুইটা।
আচ্ছা, তো এইরকম মানে সব কটা কি এরকম ভাবে তৈরি করেন নাকি ক্যাটাগরি ভেদে বা দামের তুলনায় কিছু পার্থক্য আছে?
দামের হ্যাঁ কিছু পার্থক্য থাকে, বড় মেশিনের ক্ষেত্রে আলাদা।
আচ্ছা
হ্যাঁ যতটা বড় মেশিন এর ক্ষেত্রে আলাদা, এই খরচটা যে আমি ছোট মেশিন করতে চাই তো কাস্টমার আমাকে ওই খরচ দিতে হইব আর কি, এতটুকু।
আচ্ছা, তো পাঁচ বছরের গ্যারান্টি দিচ্ছেন, এটা কি ফুল মানে ইনকিউবেটরের নাকি শুধু কন্ট্রোলারের?
পাঁচ বছরের গ্যারান্টি ফুল মেশিনের যে গ্যারান্টিটা এটা তো পঁচিশ বছরের কিছু হবে না। আমাদের যে স্টিলটা এটা বর্তমানে বাংলাদেশে নাই।
আচ্ছা আচ্ছা
আমি অনেক ভোগান্তিতে আমি এই স্টিলটা সংগ্রহ করছি। স্টিলটা এটা জাপানি স্টিল, বাংলাদেশে অনেক দিন যাবত প্রায় তিন মাস ধরে ধরে মাল পাচ্ছি না, কারণ কার্গো জাহাজ আসতেছে না আর মাল আমরা পাইতেছি না।
আচ্ছা আচ্ছা জি,
এই জন্য আমি অনেক কষ্টের মধ্যে আছি, কারণ আমি এই শীটটা পাইতেছি না। আমার নর্মাল শীট দিয়ে করলে আমি অহরহ করতে পারি।
আচ্ছা আচ্ছা। এখন মানে আপনি যে পাঁচ বছরের গ্যারান্টি, এটা কি শুধু কন্ট্রোলারে দিচ্ছেন নাকি?
হ্যাঁ পাঁচ বছরের গ্যারান্টিটা কন্ট্রোলারের, আর বাকি মালের যে পঁচিশ বছর কিছু হবে না, আপনি নিশ্চিন্তে চালাতে পারবেন।
না, ভিতরে যেমন ফ্যান দিলেন, পরে হচ্ছে গিয়ে হিটার দিলেন, তারপরে হিউমিডিটি যে ফায়ার দিলেন, এগুলো তো নষ্ট হতে পারে।
এগুলি তো আপনার যেমন একটা লাইট ভিতরে কেটে গেলে একশো বিশ পঁচিশ টাকা একটা লাইট, এটার জন্য তো আর আমাদের এখানে আসবে না, এখানে পাশে দোকানের বা পাশের দোকান থেকে নিয়ে নিবে।
মানে আপনার যে পাঁচ বছরের গ্যারান্টি এটা শুধু কন্ট্রোলারের উপর, আর বাকি পাঁচ গুলোর উপর
হ্যাঁ হ্যাঁ বাকি পাঁচগুলা এই যেমন আমি যে ফ্যানগুলি দিতে এটা হাতের নাগালে সকলে পাবে, অন্য অন্যরা কে কী দেয় না দেয় এটা আর আমি আর দেখি না, কারণ আমার কথা হয়েছে কাস্টমার যেন ভোগান্তিতে না পড়ে।
হুম। আসলে অনেকেই তো জানতে চায় যে আপনি যে পাঁচ বছরের গ্যারান্টি দিচ্ছে এটা কি ফুল ইনকিউবেটরের উপরে দিচ্ছে না শুধু কন্ট্রোলারের উপরে দিচ্ছে, এটা জিজ্ঞাসা করা কি, সেজন্য প্রশ্নটা করা।
না, কন্ট্রোলারের গ্যারান্টিটা থাকে কন্ট্রোলারের, বাকি মালের তো এই বডির কোনো গ্যারান্টি দেওয়ার প্রয়োজন হয় না, কারণ পাঁচ বছরে পঁচিশ বছরে কিছু হবে না, তো পাঁচ বছরে এটা তো প্রশ্নে প্রশ্নে আসে না।
আচ্ছা আচ্ছা। ফারুক ভাই, আসলে অনেকেই জানে আপনি যে বিক্রি করে থাকেন কুরিয়ারের মাধ্যমে মাল পাঠান, তারপর আমাদের দর্শকদের সুবিধার্থে একটু বলেন যে আপনার কাছ থেকে যদি নিচে নিতে চায় মালগুলো কিভাবে যোগাযোগ করবে বা কতদিন আগে যোগাযোগ করতে হবে বা আপনি কিভাবে পাঠিয়ে থাকেন মালগুলো?
আমাদের এখানে আসলে ওই সিরিয়াল দিতে হয় তো, যেমন এই আজকে যারা গতকালকে যারা অর্ডার দিছে, হ্যাঁ এদেরকে আমরা অনেক লম্বা টাইম দিয়ে দিছি।
ও আচ্ছা
যেমন গত বাইশ তারিখে অর্ডার হয়েছে, এই মাসের বিশ তারিখে ডেলিভারি। হ্যাঁ তো এমনই আপনার আমাদের এখানে একটু অর্ডারটা লম্বা সময় লাগে, কারণ সিরিয়াল পাইতে একটু সময় লাগে, কারণ আপনার আগে তো অনেকেই সিরিয়াল দিয়ে রাখছে।
আচ্ছা জি।
তো বিষয়টা মাথায় রেখে কাজ করতে হবে যে ওনাদের এখানে বড় কারখানা থেকে মাল আনতে হলে একটু ভোগান্তি লাগে, নিজেরা একটু ধৈর্য ধরে থাকতে হয়।
আচ্ছা।
কারণ আমাদের এখান থেকে যে কোনো জায়গায় আমরা লোক পাঠাই, আমরা মেশিন ঠিকঠাক করে দিয়ে দিয়ে আসতে পারি, কারণ আমাদের রিজার্ভ আছে। যেহেতু সারা বাংলাদেশে যেহেতু আমাদের লোক গেছে, আমাদের এই মিস্ত্রি আমাদের রয়েছে, ঠিক আছে, যে কোনো জায়গা থেকে মাল নিয়ে।
আচ্ছা।
আর আমাদের এখান থেকে মাল নেওয়ার যেই সিস্টেমটা, এটা হচ্ছে যারা মাল নেবে, ধরেন যারা অ্যাডভান্স করবে তারা হয়তো বিকাশে নয় অ্যাকাউন্টে, যদি কারোর সন্দেহ লাগে যে না প্রতারণার হাতে পড়ি কিনা, তাহলে অ্যাকাউন্টে করেন। অ্যাকাউন্ট করলে আপনি যে কোনো সময় আমাকে ধরতে পারবেন। আর বিষয়টা হচ্ছে আমার যেই কারখানা, এটা আমার নিজ বাড়িতে, আমি আমি যদি সিম বন্ধ করে ফেলি তাহলেও কিন্তু আমাকে ধরতে পারবেন। আর যদি আমি এক পাশে একটা দোকান দিয়ে বসতাম, আমি সিম সিম অফ করে নিলে, দোকান অফ করলে আমাকে বিচারে পাইতেন না। কিন্তু একটা একটা আপনাদের একটা প্লাস পয়েন্ট যে আপনাকে যদি আমি নাম্বার বন্ধ করে ফেলি তারপরে আমাকে পাইবেন, এটা একটা প্লাস পয়েন্ট আপনাদের কাস্টমারদের আর কি।
আচ্ছা, এই যে আপনি যে কুরিয়ারে মালগুলো পাঠান, যে মালের যে কুরিয়ার চার্জটা, এটা কি আপনি বহন করেন না কোম্পানি মানে যে নিবে সে বহন করবে?
আসলে কুরিয়ার খরচটা জায়গা বোঝে আর কি, যদি ওই রকম হয় তাহলে কথা থাকলে যে কুরিয়ার খরচ আমাদের, তাহলে ভিন্ন হিসাব। আর যদি আমাদের হিসাবটা হচ্ছে অনেকেই আইসা নেয়, আর যদি দূরে পাঠায় তাহলে এরা ওই কুরিয়ার সার্ভিসটা দিয়ে আর নেয় আর কি, এতটুকু।
জি। আচ্ছা, তো ঠিক আছে ওমর ফারুক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন, যে কোনো সময় আবার আপনার এখানে আসতে পারি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ। আবার আবার আসবেন ইনশাআল্লাহ।